আবারও সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। মঙ্গলবার রাজধানী তেল আবিব সহ 4টি টার্গেটে প্রায় 200 ব্যালিস্টিক মিসাইল ছোঁড়ে ইরানি সামরিক বাহিনী। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতেই চালানো হয়েছে এই হামলা। তেহরানের হুঁশিয়ারি, যে কোনো মুহূর্তে আবারও চালানো হবে হামলা।
ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। মঙ্গলবার তেল আবিব লক্ষ্য করে কয়েক দফায় অন্তত 150 মিসাইল ছোড়ে তেহরান। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর হত্যাকাণ্ডের জবাব দিতে ইসরায়েলে হামলার হুমকি দিয়েছিল ইরান। সেই প্রতিশোধ নিতেই এবার পাল্টা হামলা চালালো ইরান। জর্ডান পশ্চিম তীর জেরুজালেম পার হয়ে এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৌঁছায় ইসরায়েলে। হামলার কথা স্বীকার করেছে তেহরান, তেল আবিব দুপক্ষই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বেশ কিছু ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়েছে ইসরায়েলের নানা স্থানে। তেহরানের হুঁশিয়ারি এখানেই শেষ নয়, আরও হামলা করা হবে ইসরায়েলি ভূখণ্ড জুড়ে। এদিকে ইরানের হামলার পরপরই আতঙ্ক ছড়িয়েছে পুরো ইসরায়েল জুড়ে। নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশটির নাগরিকরা। দেশজুড়ে জারি করা হয়েছে সতর্কতা। আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে জর্ডান সহ বেশ কয়েকটি দেশ। স্থগিত করা হয়েছে ইসরায়েল থেকে সব ফ্লাইট।
חיות מצילות חיות באזורים נרחבים במרכז הארץ, ומנחות על הימצאות בסמוך למרחבים מוגנים, זאת בעקבות ירי טילים מלבנון.
প্রিয় নাগরিকবৃন্দ, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আপনাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। গত কয়েক মিনিটে হোম ফ্রন্ট কমান্ড আপনার মোবাইল ফোনে কিছু বার্তা পাঠিয়েছে, যা আপনাকে নিরাপদ আশ্রয় সম্পর্কে ধারণা দেবে।
מדובר בטיל אחד מלבנון שיורט. זה הפעיל התראות בפלאפונים, זה אומר שההתראות בפלאפונים עובדות.
এদিকে ইসরায়েলকে সহায়তায় মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের ছোড়া মিসাইল ভূপাতিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। এর আগে গেল এপ্রিলে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইরান। অনিক রহমান, যমুনা নিউজ।